তো বন্ধুরা, আপনাদেরকে দেখুন ওয়েস্ট বেঙ্গল পুলিশের ফর্ম ফিল আপ করে দেখাচ্ছি আপনারা মোবাইল থেকে কিভাবে অ্যাপ্লাইটা করতে পারবেন ইজিলি। আর ওয়েস্ট বেঙ্গল পুলিশের ফর্ম ফিল আপ বলতে আপনারা যদি কলকাতা পুলিশেরও ফর্ম ফিল আপ করতে চান, তো সেটাও আপনারা ইজিলি অ্যাপ্লিকেশানটা করতে পারবেন। তো এই অ্যাপ্লিকেশানটা করতে গেলে আপনাকে দেখুন প্রথমে গুগলে লিখতে হবে WB police recruitment. WB police recruitment লেখার পরে মানে wbpolice.gov.in ওখানটা ক্লিক করবেন। দিয়ে দেখুন আপনারা দেখুন এখানে দেখুন লেখা আছে সব থেকে উপরে একটা পোস্ট আছে recruitment to the post of the constable in West Bengal Police 2024। ধরুন আপনাদেরকে আমি উপরের constable in the West Bengal Police 2024 এর অ্যাপ্লিকেশানটা করে দেখাচ্ছি। আপনারা যখন একটা অ্যাপ্লিকেশানটা দেখে নেবেন কিভাবে করতে হয়, বাকি যে কোনো অ্যাপ্লিকেশান আপনারা করতে পারবেন, পুরো সব প্রসেসটাই সেম। তো দেখুন এটা করতে গেলে আপনাদেরকে ডান দিকে আসতে হবে, এখানে গেট ডিটেলসে ক্লিক করতে হবে। গেট ডিটেলসে ক্লিক করলে দেখবেন এখানে তিনটে অপশান থাকবে। সব থেকে উপরে দেখুন লেখা আছে fill up the application form online, ওখানে গেট ডিটেলসে ক্লিক করবেন। তারপর দেখুন এখানে দেখাচ্ছে যে কিসের কিসের ফর্ম ফিল আপ এখানে অ্যাক্টিভ আছে। তো এখানে দেখুন লেখা আছে the post of constable অথবা lady constable in Kolkata Police, the post of the constable WBP 2024। দেখুন এটা অ্যাপ্লাই করতে গেলে আপনাকে ডান দিকে আসতে হবে। ডান দিকে দেখুন লেখা আছে হোম অথবা লগ ইন। তো আপনারা লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পরে দেখুন এখানে লেখা আছে লগ ইন। যদি আপনারা অ্যাকাউন্ট করে থাকেন তো এখানে অলরেডি যাদের অ্যাকাউন্ট আছে তাদের এখানে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। যদি লগ ইন মানে অ্যাকাউন্ট না থাকে তো এখানে দেখুন লেখা আছে are you a new user, তো এখানে আপনাকে এখান থেকেই আরম্ভ করতে হবে। তো এখানে আপনারা সাইন আপে ক্লিক করবেন। দেখুন সর্বপ্রথম চাইছে এখানে আপনার নাম চাইছে, তো এখানে নাম লিখবেন। তারপরে দেখুন এখানে লেখা আছে ইমেল আইডি চাইছে, ওখানে ইমেল আইডি লিখবেন। ইমেল আইডিটা দুবার লিখতে বলেছে, ভালো করে দেখে নেবেন ইমেল আইডিটা, কারণ ভবিষ্যতে এই ইমেল আইডিটা দিয়েই অনেক কিছু আসবে, অ্যাডমিট বলো, অ্যাপ্লিকেশান নাম্বার বলো, সব ওই ইমেল আইডিতে আসবে। তারপরে দেখুন এখানে লেখা আছে মোবাইল নাম্বার। তো মোবাইল নাম্বারটা দুবার লিখতে বলেছে। মোবাইল নাম্বারটা যেটা আপনারা লিখবেন সেই মোবাইল নাম্বারটাই দেখবেন নিচের দিকে চলে আসবে। দেখুন উপরে মোবাইল নাম্বার লিখছি, এই ইউজার নেমটা অটোমেটিক আসছে। তো আপনার মোবাইল নাম্বারটাই আপনার ইউজার নেম হয়ে যাবে। আর পাসওয়ার্ড আপনি যা খুশি দিতে পারেন, আপনি 10টা সংখ্যা দিতে পারেন, আপনি আলফাবেট, নিউমেরিক যা খুশি দিতে পারেন। তো আমি যেটা বলতে চাইছি আপনারা ইজি পাসওয়ার্ড দেবেন, আপনার মোবাইল নাম্বার বা যা একটা কিছু পাসওয়ার্ড দিয়ে দেবেন, অসুবিধা কিছু নেই। যে কোনো একটা মোবাইল নাম্বার বা যে কোনো সংখ্যা পাসওয়ার্ড দিয়ে দেবেন ইজিলি। দেখুন এটা আপনাদেরকে ফিল আপ করে দেখাচ্ছি। নাম, email ID, mobile number, password লেখার পরে এই যে নিচে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কাছে একটা ওটিপি আসবে। ওটিপিটা দেখুন এখানে বলে দিচ্ছে যে আপনার মোবাইলেও ওটিপি গেছে, ইমেলেও গেছে। তো আপনারা যে কোনো একটা জায়গা থেকে ওটিপিটা নিয়ে এখানে লিখবেন।
দিয়ে ভেরিফাইতে ক্লিক করবেন। দেখুন ভেরিফাই হয়ে গেলে এরকম মেসেজ দেখাবে, your registration was successful, please log in. দেখুন রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পরে লগ ইন করবেন। আর লগ ইনে আপনার ইউজার নেম বলেইছিলাম যে আপনার মোবাইল নাম্বারটাই আপনার ইউজার নেম থাকছে, তো এখানে আপনার মোবাইল নাম্বার দিয়ে নিচে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। যাওয়ার পরে লগ ইন হয়ে যাওয়ার পরে দেখবেন আপনারা এখানে দেখুন আপনার ডান দিকে এখানে নাম দেখাবে, উপরে দেখুন লেখা আছে welcome Suraj Sharma, আমি অ্যাপ্লাই করেছি বলে আমার নাম দেখাচ্ছে। তো দেখুন এইখানে আপনারা যেটা অ্যাপ্লাই করতে চাইছেন সেটাতে ক্লিক করবেন। ধরুন আপনার মনে হচ্ছে যে কলকাতা পুলিশ অ্যাপ্লিকেশন করবেন, তো উপরেরটা ক্লিক করবেন। যদি মনে হয় যে আপনি ওয়েস্ট বেঙ্গল পুলিশ অ্যাপ্লাই করবেন তো নিচেরটা ক্লিক করবেন। আর যদি মনে হয় যে দুটোই অ্যাপ্লাই করবেন তো আপনারা প্রথমে ধরুন কলকাতা পুলিশটা অ্যাপ্লিকেশান করে পুরো ফর্ম ফিল আপ করে সাবমিট করে পেমেন্ট করার পরে তারপরে প্রথম থেকে আবার এইখানে লগ ইন করে এসে নিচেরটাতে ক্লিক করবেন, দিয়ে এটা অ্যাপ্লাই করবেন। ঠিক আছে, তো দেখুন আমি প্রথমে আপনাদেরকে যে কোনো একটা করে দেখাচ্ছি। ধরুন আপনাকে আমি এই WBP নিচেরটাই করে দেখাচ্ছি, ওয়েস্ট বেঙ্গল পুলিশটা করে দেখাচ্ছি। তো দেখুন ওয়েস্ট বেঙ্গল পুলিশে ক্লিক করলে দেখুন সব থেকে নিচে দেখুন লেখা আছে অ্যাপ্লাই এখানটায়, তো এইখানে আপনারা অ্যাপ্লাই ক্লিক করুন। দেখুন প্রথমে লেখা আছে, দেখুন এই যে কি পোস্টে অ্যাপ্লাই করছেন উপরেরটা অটোমেটিক সিলেক্ট করা থাকবে। তারপর দেখুন এইখানে রাজ্যটা লিখতে হবে ওয়েস্ট বেঙ্গল। তারপরে যে আপনার জেন্ডারটা কি মেল না ফিমেল সেখানটা সিলেক্ট করে নেবেন। আপনি ম্যারিড না আনম্যারিড, তো যে যেমন আছে লিখবেন। আর এখানে আপনার নামটা অটোমেটিক চলে আসবে, পারলে এডিট করতে পারেন অথবা যদি এডিট না করেন তো যে নামটা আছে সেটা লিখে দেবেন। এইখানে আপনার মায়ের নাম লিখবেন, মাদার্স নেম চাইছে। তারপরে এখানে দেখুন লেখা আছে আপনার ফাদার্স নেম চাইছে। তারপরে যদি মেয়ে হিসেবে আপনি অ্যাপ্লাই করেন তো দেখুন এখানে লেখা আছে হাজব্যান্ড নেম। ঠিক আছে, আপনি মেয়ে যদি অ্যাপ্লাই করেন, যদি আপনার বিয়ে হয়ে থাকে তো দেখুন 8 নম্বরে হাজব্যান্ড নেম লেখা আছে। তারপরে দেখুন লেখা আছে যে আপনি কি কাস্ট, তো এইখান থেকে সিলেক্ট করে নেবেন, জেনারেল কাস্ট হলে জেনারেল কাস্ট, SC ST হলে SC ST select করবেন। তারপরে দেখুন এখানে লেখা আছে EWS, এটা দেখবেন অনেকেরই থাকে এই সার্টিফিকেট। যারা জেনারেল তারা দেখবেন গরিব মানুষ যারা জেনারেল তাদের একটা EWS certificate আছে, যদি থাকে তো লিখবেন, বেশিরভাগেরই এটা থাকে না, তো এটা not application করে দেবেন। তারপর দেখুন এখানে লেখা আছে যে 10 নম্বরে আপনি কি এক্স সার্ভিসম্যান বা সিভিক, এখানে দেখুন লেখা আছে যে আপনি কি ওয়েস্ট বেঙ্গল পুলিশের সিভিক পুলিশ না এক্স সার্ভিসম্যান বা হোমগার্ড, তো আপনি এগুলোর মধ্যে কিছুই নয়, বেশিরভাগ নই হবে। তো এখানে দেখুন নট অ্যাপ্লিকেবলে ক্লিক করতে হবে। তারপর দেখুন এখানে কিছু করতে হবে না, এই যে ডিপেগুলো রয়েছে কিছু করতে হবে না। যদি আপনি হোমগার্ড বা সিভিক ক্লিক করেন তো তখন এইখানে আপনাকে ডিটেলসটা ফিল আপ করতে হবে।
তারপরে দেখুন 11 নম্বরে আপনার জন্ম তারিখ চাইছে, তো আপনার যে জন্ম তারিখ সেটা এখান থেকে ফিল আপ করে দেবেন দেখে দেখে। দেখুন কোয়ালিফিকেশানে এখানে দেখুন 13 নম্বরে এটাকে আপনাকে টিক মারতে হবে। টিক মারার পরে মাধ্যমিকটা দেখুন লেখা আছে এখানে কত সালে আপনি পাস করেছেন, তো যার যেটা সাল সেটা মার্কশিট দেখে দেখে লিখে দেবেন, যার যেটা বোর্ড সেটা এখানে দেখে দেখে লিখে দেবেন। তো এখানে নর্মালি বেশিরভাগই West Bengal Board of Secondary Education হবে ওয়েস্ট বেঙ্গলের, আর নাহলে সিবিএসসি বোর্ড হলে সিবিএসসি করবেন। তো ওয়েস্ট বেঙ্গল বোর্ড যারা আছে তো ওয়েস্ট বেঙ্গল বোর্ড করে দেবেন। এখানে পার্সেন্টেজ লিখে দেবেন, আর এখানে যেটা আপনার গ্রেড এসেছে দেখবেন মার্কশিটে থাকবে গ্রেড, তো ওটা গ্রেড লিখে দেবেন, ABCD যা হয় এটা। তারপরে দেখুন এইচএস ডিটেলস আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, যেহেতু এটা বলেছে মাধ্যমিক যোগ্যতা, মানে মাধ্যমিক পাস হলেই এটা অ্যাপ্লাই করতে পারবেন। তারপর দেখুন লেখা আছে 14 নম্বরে যে select your merit or sports person, যে আপনি কি স্পোর্টসের কোনো পরীক্ষায় পাস করে জেলাভিত্তিক বা রাজ্যভিত্তিক পেয়েছেন কিছু চান্স, তো ইয়েস করবেন, না হলে নো করে দেবেন, বেশিরভাগই ওটা নো হবে। তারপরে দেখুন লেখা আছে 15 নম্বরে সিলেক্ট কমিউনিটি, যে গোর্খা গোয়ালিয়ার এসব কিছু আছে নাকি, তো এটা কিছু করার দরকার নেই, যেমনকি তেমনই থাকবে, গোর্খা গোয়ালিয়ার কিছু সিলেক্ট করার দরকার নেই। তারপরে দেখুন 16 নম্বরে আপনার ইমেল আইডি দেখাবে ওখানটায়। নেক্সট অপশানে ক্লিক করলে আপনার কাছে দেখবেন পুরো ডিটেলসটা প্রিভিউ হয়ে দেখাবে। এটা মোটামুটি আরেকবার করে চেক করে নেবেন, দিয়ে এখানে ইয়েস অপশানে ক্লিক করবেন, দেখবেন তারপরের ধাপটা আপনার কাছে চলে আসবে। তারপরে ধাপে আপনার কাছে এখানে অ্যাড্রেস চাইবে, তো আপনার যেখানে বাড়ি সেটা এখানে লিখে দেবেন দেখে দেখে। দিয়ে তারপরে এখানে জেলা সিলেক্ট করতে বলবে, তো আপনার এখান থেকে আপনার যে জেলায় বাড়ি সেই জেলাটা লিখে দেবেন। দিয়ে আপনার নিয়ারেস্ট পুলিশ স্টেশন বা আপনি যে পুলিশ স্টেশনের অন্তর্গত সেই পুলিশ স্টেশনটা লিখে দেবেন। তারপরে এখানে আপনার পোস্ট অফিস চাইবে, এখানে পোস্ট অফিসটা লিখে দেবেন। আপনার নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন যেটা হবে সেটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। যদি নিয়ারেস্ট কিছু রেলওয়ে স্টেশন না থাকে তো সিলেক্ট করার দরকার নেই, আর নর্মালি নিয়ারেস্ট যেটা থাকে সেটা দিয়ে দেওয়া উচিত, লিখে দেবেন। তারপরে দেখুন পার্মানেন্ট আর প্রেজেন্ট অ্যাড্রেস যদি সেম থাকে তো এখানটা টিক মারবেন। টিক মারার পরে এখানে দেখুন লেখা আছে যে আপনি কি বাংলা পড়তে লিখতে বলতে জানেন, তো এখানে বেঙ্গলি চুজ করতে হবে। এখানে রিলিজন করতে হবে, যদি আপনি হিন্দু থাকেন হিন্দু, মুসলিম হলে মুসলিম, জৈন খ্রিস্টান যা হোক চুজ করে নেবেন, তো ঠিক আছে। তারপরে দেখুন এখানে লেখা আছে যে আপনি কি এক্সেমটেড ক্যাটাগরি, তো এখানে দেখুন এটা নো হবে। এখানে দেখুন কি লেখা আছে, আপনি কি কোনো সরকারি সংস্থায় কর্মরত, হ্যাঁ না, তো বেশিরভাগই এটা নো হবে, সরকারি সংস্থায় কাজ করলে হ্যাঁ লিখবেন, না হলে নো লিখবেন। এখানে কি লেখা আছে, আপনি কি ক্রিমিনাল, আপনার বিরুদ্ধে কি কোনো কেস চলছে, তো যদি হ্যাঁ হয় তাহলে হ্যাঁ, না হলে নো লিখবেন।
নর্মালি ওগুলো সব নোই হয়। দিয়ে এখানে নেক্সট করলে আপনার যে অ্যাড্রেসটা লিখেছেন সেটা পুরোটা প্রিভিউ করে দেখাবে, দিয়ে এখানে ইয়েস করবেন। বন্ধুরা, আপনাদেরকে সিগনেচারটা আপলোড করে দেখাচ্ছি। সিগনেচারটা আপলোড করার আগে আপনাদেরকে আপনার ফটোটা সোজাভাবে তুলতে হবে আর ব্যাকগ্রাউন্ডটা সাদা রাখার চেষ্টা করবেন, ঠিক এরকম টাইপের সাদা রাখার চেষ্টা করবেন। তো এই ফটোটা আপনাকে আপলোড করে দেখাচ্ছি এটা কী করে আপলোড করেছি। আর ফটোর সাইজটা ভালো করে চেক করে নেবেন, সেটা যেন 10 কেবি থেকে 50 কেবির মধ্যে থাকে। প্রথমে দেখুন এখানে চুজ ফাইলে ক্লিক করতে হবে। চুজ ফাইলে ক্লিক করলে আপনার মোবাইলে গ্যালারিতে আপনার কাছে পৌঁছে যাবে। দিয়ে সেখান থেকে আপনার ফটোটাকে ক্লিক করে নিয়ে এখানে আপলোড অপশানে ক্লিক করবেন। আপলোড অপশানে ক্লিক করলে দেখবেন ক্রপ অপশান খুলে আসবে। তো ক্রপ অপশান খুলে এলে আপনাকে এইখান থেকে শুধু মুখটাকে নিতে হবে, মানে এখানে বলাই আছে যে যেন 80% আপনার মুখটা থাকে, যেন 80% আপনার ফেস থাকবে আর বডিটা 20%-এর মধ্যে থাকবে। তারপরে দেখুন এই সবুজ লাইনটা যেটা লেখা আছে click and check sample photo, তো ওইখানটা অবশ্যই ক্লিক করে ওকে করতে হবে। তারপরে টিক মেরে আপনাকে ওকে আপলোডে ক্লিক করতে হবে, তো আপনার ফটো আপলোড হয়ে যাবে, ঠিক আছে। তারপর সিগনেচার আপলোড করতে হলে সেম প্রসেস আছে, চুজ ফাইলে ক্লিক করবেন, দিয়ে সেখান থেকে গ্যালারিতে ক্লিক করবেন। গ্যালারিতে ক্লিক করে আপনারা যে সিগনেচারটা রেডি করে রেখেছেন সেটাতে চুজ করে আপলোড অপশানে ক্লিক করবেন। আর একটু লোড নিয়ে এখানে সিগনেচারের ক্রপ অপশানটা দেখাবে। তো সিগনেচারটা দেখবেন যে আপনার যেন কেটে না যায় সেরকমভাবে এটাকে দেখবেন, একটু লড়ি লাড়িয়ে একটু এদিক ওদিক করে সমান করে সিগনেচারটাকে মাঝামাঝি রাখবেন যেন কেটে না যায়, খেয়াল রাখবেন। কেটে গেলে কিন্তু রিজেক্ট হওয়ার চান্স থাকে। তো এটাকে ভালো করে দেখে আবার সে সবুজ লাইনটায় ক্লিক করতে হবে, click and check how to signature before upload. তো এরকম ভালো করে এটাকে চেক করে নিয়ে ওকে মারবেন, টিক মারবেন, দিয়ে ওকে আপলোডে ক্লিক করবেন, দিয়ে সিগনেচারটা আপলোড হয়ে যাবে। তারপরে দেখুন এখানে প্লেস লিখবেন 27 নম্বরে, 28 নম্বরে ডিক্লারেশনে টিক মারবেন, দিয়ে এখানে নেক্সট অপশানে ক্লিক করে ইয়েস করবেন। ক্লিক করার পরে দেখবেন পুরো ফর্মটা প্রথম থেকে চলে আসবে। যেটা আপনারা ফিল আপ করেছেন সেটা ভালো করে চেক করে নেবেন, নাম, বাবার নাম, জন্ম তারিখ, ডেট অফ বার্থ, এসব, মোবাইল নাম্বার, ইমেল আইডি, আপনি কত নাম্বার পেয়েছেন মাধ্যমিকে, যেটা লিখলেন আপনি পুরোটা ভালো করে দেখে নেবেন। চাইলে আপনারা যদি ভুল থাকে তো এটা প্রিভিয়াস অপশানে যেয়ে আপনারা সেটাকে এডিট করতে পারবেন, কারণ এটাই লাস্ট, বারবার এডিট করতে পারবেন না। তারপরে দেখুন এগুলোতে আপনারা টিক মেরে দেবেন, সব কিছু দেখে এগুলো পরপর এরকম করে টিক মেরে দেবেন, পরপর এগুলো আপনার কাছে টিক মারা হয়ে গেলে তারপরে এখানে নেক্সট অপশানে ক্লিক করবেন, দিয়ে ইয়েস করবেন। ইয়েস করার পরে দেখবেন আপনার কাছে পেমেন্ট অপশান খুলে যাবে। দেখুন এখানে লেখা আছে অনলাইন পেমেন্ট HDFC PayU অথবা বিলডেস্ক। এখানে টিক মারবেন। টিক মারার পরে আপনার জেনারেল কাস্ট যেহেতু 170 টাকা পেমেন্ট করতে হবে, SC ST হলে 20 টাকা পেমেন্ট করতে হবে। পে অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করে ইয়েস করবেন।
তারপরে দেখুন আপনার কাছে এরকম অপশান খুলে আসবে। দিয়ে এখানে দেখবেন দুটো অপশান আছে, HDFC PayU, একটা বিলডেস্ক। তো আপনারা বিলডেস্ক দিয়ে করবেন বন্ধুরা, বিলডেস্কের সিস্টেমটা বেশি ভালো। আপনারা চাইলে HDFC দিয়ে করবেন, আমি বিলডেস্ক দিয়ে করি, যার যেটা মন করবেন। বিলডেস্ক দিয়ে করবেন, দিয়ে প্রসেস অপশানটা ক্লিক করবেন। দিয়ে তারপর দেখবেন এখানে অনেকগুলো অপশান এসছে। তো আশা করি সবার কাছে ফোনপে গুগল পে বন্ধুদের কাছে আছে। তো যার যেটাই আছে আমার আইডিয়া মতে আপনারা UPI অপশানটা চুজ করবেন, দিয়ে আপনার UPI আইডিটা এখানে দেখে দেখে লিখে নেবেন। যার যেটা নাম্বার লিখে @Paytm YBL APL যার যেটা আছে লিখে মেক পেমেন্ট অপশানে ক্লিক করবেন। আপনার কাছে দেখবেন আপনার ফোনপেতে একটা ফোনপে যদি থাকে তো এই UPI ID লেখার পরে ফোনপেতে লিঙ্ক আসবে, পরিষ্কার জানেন। লিঙ্কটা ক্লিক করে পেমেন্ট করে দেবেন, দিয়ে 3-4 মিনিট ওয়েট করবেন। পেমেন্টটা অটোমেটিক প্রসেস হয়ে আপনার কাছে প্রিন্ট আউটটা জেনারেট হয়ে যাবে। প্রিন্ট আউটটা রেখে দেবেন, ভবিষ্যতে কাজে লাগবে, পরে অ্যাডমিট কার্ড বার করার সময় প্রিন্ট আউটটা কাজে লাগবে। আর যারা যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করে দেবেন যাতে এই অ্যাপ্লিকেশানটা তাড়াতাড়ি করে নেয় আর কোনো ভুল না করে। ভালোভাবে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আজকের জন্য এই পর্যন্তই, টাটা, বাই বাই।